২০০৭ সালের উত্তাল বাংলাদেশ, যখন শেখ হাসিনা গ্রেফতার, খালেদা জিয়া কঠোর গৃহবন্দী, ঠিক তখন ঘটেছিল এমন এক ঘটনা যা বদলে দিয়েছিল দেশের রাজনৈতিক সমীকরণ। আদালত প্রাঙ্গণে শেখ হাসিনার সেই ছবিটি যখন দেশজুড়ে তোলপাড় তুলেছে, ঠিক সেই মুহূর্তে অঘোষিত বন্দিত্বের ভেতর থেকেও খালেদা জিয়া যে প্রতিক্রিয়া দিয়েছিলেন তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, মানবিক এবং রাজনৈতিকভাবে যুগান্তকারী। এই বিস্ময়কর ঘটনা বর্ণনা করেছেন তার সাবেক প্রেস সচিব ও সাংবাদিক Maruf Kamal Khan. লেখাটি প্রকাশিত হয়েছে সূচিপত্র প্রকাশনীর বই রাজনীতির সদরে অন্দরে। এটাই সেই গল্প যেখানে রাজনৈতিক বৈরিতার দেওয়াল ভেঙে উঠে আসে মানবিক সহমর্মিতা, যেখানে ব্যাটলিং বেগমসের প্রচলিত ধারণা ভেঙে দিয়ে জন্ম নেয় নতুন রাজনৈতিক বার্তা, আর যার অভিঘাত নাড়িয়ে দিয়েছিল 1/11-এর অশরীরী নকশাকারদেরও। চলুন জেনে নেওয়া যাক সেদিন আসলে কি ঘটেছিল। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। Maruf Kamal Khan সেই বইয়ে লেখেন, শেখ হাসিনার ওই ছবিটি দেখতে ভালো লাগে না। ২০০৭ সালের ১৭ জুলাই দেশের প্রায় সব সংবাদপত্রে এই ছবিটি ছাপা হয়েছিল। গ্রেফতার করে তাকে আদালতে নেওয়ার চিত্র খুব অশোভন ও অসম্মানজনক দৃশ্য। তবে এই ছবিটি আমাদের ইতিহাসের অংশ হয়ে আছে। এই আলোকচিত্রটি একটি প্রামাণ্য দলিল ও রেকর্ড। বাংলাদেশে ফখরুদ্দিন মঈনুদ্দিনের জরুরি সরকারের জমানায় ২০০৭ সালের ১৬ জুলাই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে ৩ কোটি টাকা চাঁদাবাজির দায়ে অভিযুক্ত করে দায়ের করা মামলায় অতি প্রত্যুষে গ্রেফতার করা হয়। তাকে আদালতে হাজির করানো হলে আদালত প্রাঙ্গণে চরম এক অসৌজন্যমূলক দৃশ্যের অবতারণা ঘটে। আদালত জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠিয়ে দেয়। পরদিন সব সংবাদপত্রে এর ওপর সচিত্র প্রতিবেদন প্রকাশিত হয়। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও তখন ঢাকা ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডের বাসায় অন্তরীণ। অঘোষিত এই গৃহবন্দিত্বের কালে তার বাসা থেকে বেরোনো এবং বাসায় বাইরের কারো প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তবে বিভিন্ন নম্বরের সিম থেকে আমরা তখনও তার সঙ্গে সেলফোনে যোগাযোগ রাখতে পারছিলাম। এর আগে সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করে জনগণ ও সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে ম্যাডাম জিয়ার একটি বিবৃতি আমি ওনার নির্দেশক্রমে গণমাধ্যমে দেই। সেই বিবৃতি দেশি বিদেশি প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। সে সময় 1/11-এর সমর্থক ও বিএনপি বিদ্বেষী বিভিন্ন সংবাদ মাধ্যম অতি উৎসাহী হয়ে আব্দুল মান্নান ভূঁইয়া ও সংস্কারবাদী অন্য নেতাদের কাছ থেকে সেই বিবৃতির বিরুদ্ধে প্রতিক্রিয়া সংগ্রহ করে। তারা সবাই আমার বিরোধিতা করে সংবাদ মাধ্যমকে বলেন, Maruf Kamal Khan বিএনপির কেউ নয়, তিনি কোনো রাজনীতিবিদ নন, সাংবাদিক মাত্র। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতে Maruf Kamal Khan তার প্রেস উইংয়ে কর্মরত ছিলেন। বর্তমানে বেগম জিয়া আর প্রধানমন্ত্রী নন, মারুফ কামাল খানও আর কোনো পদে নেই। এখন তিনি কোনোভাবেই বিএনপি চেয়ারপারসনের নামে কোনো বিবৃতি দেওয়ার এখতিয়ার রাখেন না। কেউ একজন বেগম জিয়ার নামে বিবৃতি দিলেই সেটা বেগম জিয়ার বিবৃতি হয়ে যায় না।
এরপর আমাকে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা সদর দফতরে নিয়ে একজন খুব পাওয়ারফুল ব্রিগেডিয়ার জেনারেল দিনভর আটকে রেখে নানা রকম জেরা করেন। নরমে গরমে বিভিন্ন হুমকি ও নির্দেশনা দিয়ে সন্ধ্যায় আমাকে ছাড়া হলেও আমি তখনকার সরকার ও জেনারেল মঈনসহ কোনো কোনো পদস্থ সেনা কর্মকর্তার খুবই কোপদৃষ্টিতে ছিলাম। আমি বিভিন্ন সূত্রে পরে জেনেছিলাম যে বিবৃতিটি হাতে পেয়েই দুজন সম্পাদক জেনারেল মঈনকে ফোন করে বলেছিলেন এটি একটি গুরুতর বিবৃতি এবং আমি সরকারের জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক একজন লোক। তাদের কথায় মঈন খুবই উত্তেজিত হয়ে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। আমাকে কিসে আটকানো যায়, আমি কখনো কোনো দুর্নীতি অনিয়ম করেছে কিনা, সহায় সম্পদ কোথাও কি আছে, তার খোঁজে সবখানে শুরু হয়ে যায় ব্যাপক তল্লাশি। সেই দুই সম্পাদকই অবশ্য আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর প্রবল প্রতাপে আওয়ামী প্রচারবিদের ভূমিকায় অবতীর্ণ হন। যা হোক, এরপর ম্যাডাম জিয়া নিজে থেকেই এক টেলিকনফারেন্সে বলে দেন যে Maruf Kamal Khan আমার নির্দেশেই সংবাদ মাধ্যমে ওই বিবৃতি পাঠিয়েছেন এবং সাংবাদিকতার পাশাপাশি আমার প্রেস সচিব হিসেবে আমি তাকে দায়িত্ব দিয়েছি। এরকম নাজুক সময়ে দৈনিক জয় জয় দিনের চাকরি ছেড়ে আমি তখন ম্যাডাম জিয়ার নির্দেশেই দৈনিক দিনকাল অফিসে বসি। দুপুরের দিকে আমাকে ফোন করে বেগম জিয়া জিজ্ঞেস করলেন, ছবিটা দেখেছেন? আমি প্রথমে বুঝতে না পেরে প্রশ্ন করলাম, কোন ছবি ম্যাডাম? উনি বললেন, আপনার সামনে নিউজ পেপারগুলো নাই, প্রথম পৃষ্ঠাতেই তো ছেপেছে সবাই। বুঝতে পেরে বললাম, শেখ হাসিনার ছবির কথা বলছেন তো? জি ম্যাডাম, দেখেছি। তিনি বললেন, এটা কি ঠিক হয়েছে? তার সঙ্গে এমন আচরণ করা চলে? সে এক্স প্রাইম মিনিস্টার এবং এক্স অপোজিশন লিডার, একটা বিরাট পলিটিক্যাল পার্টির চিফ, একজন ন্যাশনাল লিডারের মেয়ে, একজন সিনিয়র সিটিজেন এবং সবকিছুর উপরে একজন ডিগনিফাইড লেডি। এই আচরণ কি সে ডিজার্ভ করে? খুবই কুৎসিত আচরণ করেছে। আমার খুব খারাপ লেগেছে ছবিটা দেখেই। এটা মোটেও ঠিক হয়নি। আদালত এলাকায় তার নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা উচিত ছিল। এখন মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট, আর্মিতে মেয়েদেরকে একটা আলাদা সম্মানের চোখে দেখা হয়। এরা কি সেই কালচারটাও নষ্ট করে ফেলবে? আমি চুপ করে ম্যাডামের কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম, হায় রে, এমন একজন মানুষ, অথচ বাইরে কিছু লোকের কাছে কতটা মিসআন্ডারস্টুড তিনি, তার বিরুদ্ধে কত বৈরী ও নষ্ট প্রচারণা। আমার মনে পড়ছিল, জরুরি অবস্থা জারির পর বিদেশ সফরে যাওয়ার আগে শেখ হাসিনা স্পষ্ট ভাষায় ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারকে তার আন্দোলনের ফসল বলেছিলেন। আগাম ঘোষণা দিয়েছিলেন আগামীতে ক্ষমতা এলে তাদের সব কাজের বৈধতা দেবেন। রাজনীতিকদের বিরুদ্ধে মামলা দায়ের ও গ্রেফতারকে সমর্থন করে tarique rahman এর দিকে ইঙ্গিত করে তিনি বলেছিলেন, বড় চোরটাকে কিন্তু এখনও ধরা হয়নি। এরপর tarique rahman কে গ্রেফতার করা হয়। তবে নিয়তির পরিহাসে দেশে ফেরার পর শেখ হাসিনা নিজেও দুর্নীতির মামলায় গ্রেফতার হয়ে গেলেন। আমাকে চুপ থাকতে দেখে ম্যাডাম জিয়া বোধহয় ভাবলেন আমি তার কথায় কনভিন্স হইনি, তাই আবার নিজে থেকেই বলতে শুরু করলেন, হ্যাঁ, বলতে পারেন তার ভাষা খুব খারাপ। আমার জিয়াউর রহমান সাহেব এবং আমাদের পরিবারের বিরুদ্ধে অনেক আজে বাজে কথাই তো সে বলে, সেগুলো আমার যেমন খারাপ লাগে ঠিক তেমন কষ্টই পেয়েছি তার সঙ্গে আদালত প্রাঙ্গণে অসদাচরণ করার কথা জেনেও। এরপরও আমি চুপ থাকায় বেগম জিয়া কিছুটা নির্দেশের সুরেই বললেন, শোনেন, এ ধরনের আচরণের নিন্দা করে এবং তার মুক্তির দাবি জানিয়ে আমার নামে আজই একটা স্টেটমেন্ট দিয়ে দেন। আমি প্রশ্ন করলাম, মুক্তির দাবিও জানাবো?
ম্যাডাম জিয়া বললেন, কেন নয়, সে তো আর পালিয়ে যাবে না, তাকে জামিনে মুক্তি রেখেও তো মামলা চালানো যায়। একটু থেমে তিনি আরও বললেন, দেখেন, এগুলো কোনো মামলা, করতে হয় করেছে, জোর করে কাউকে দিয়ে অভিযোগ আনা কোনো ব্যাপারই না। এসব অভিযোগ ও মামলা মোকদ্দমার একটাই উদ্দেশ্য, হেনস্থা করা। শেখ হাসিনার পর তো আমরা সরকারে ছিলাম, কই তখন তো কেউ এই অভিযোগ নিয়ে আসেনি, এতদিন পরে এই অভিযোগ কেন? ম্যাডাম জিয়া বললেন, নানা সমস্যায় জর্জরিত একটা গরিব দেশে আমরা রাজনীতি করি, কত সীমাবদ্ধতার মধ্যে সরকার চালাই, চারদিকে এত সংকট, এত সমস্যা, যাদের ওপর নির্ভর করে বা আস্থা রেখে কাজ করি তাদের যোগ্যতার সীমাবদ্ধতাও আছে, সবার সমান কমিটমেন্ট ও সততাও নেই, শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, এর মধ্যে মাথা ঠিক রেখে কাজ করাই কঠিন। তাই কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হওয়া অস্বাভাবিক কিছু নয়। এই বাস্তব অবস্থাগুলো বিবেচনায় রাখা দরকার। যাই হোক, আপনি আমার স্টেটমেন্টটা আজই লিখে পাঠিয়ে দেন। অন্যান্য বিষয়ে আরও কয়েকটি কথা বলে ম্যাডাম ফোন রাখলেন। আমি বিবৃতিটি লিখে কম্পোজ ও প্রিন্ট করিয়ে দেশি বিদেশি সব সংবাদ মাধ্যমে বার্তাপ্রেরক হিসেবে স্বাক্ষর করে পাঠালাম। উনি যা যা বলেছেন মোটামুটি সেই কথাগুলোই গুছিয়ে লিখলাম বিবৃতিতে। সন্ধ্যার মধ্যে ইলেকট্রনিক মিডিয়াগুলোতে সেটি প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল পদস্থ কর্তাদের ভয়ঙ্কর তৎপরতা। সে কি যে ঝামেলা ও ভীতির পরিবেশ! ব্যক্তিগত সেসব হেনস্থা ও পরিস্থিতি সামলাবার বিভিন্ন কৌশল সম্পর্কে এখানে বিস্তৃত বিবরণ দিতে চাই না। শেখ হাসিনার সঙ্গে অসঙ্গত আচরণের নিন্দা ও তার মুক্তি দাবি করে প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার এই বিবৃতিটি নিয়ে খুবই প্রতিক্রিয়া হয়েছিল, যার বেশিরভাগই ইতিবাচক। বিদেশি মিডিয়া অনেকদিন ধরেই দুই নেত্রীকে ব্যাটলিং বেগমস ও জাত শত্রু বলে প্রচার চালাচ্ছিল। তারা বলে আসছিল এদের দ্বন্দ্বে দেশ শেষ হয়ে যাচ্ছে। অনেকদিন ধরে চালানো এই বয়ানের ওপর ভিত্তি করেই দেশোদ্ধারের নামে সেই তথাকথিত -2 ফর্মুলার উদ্ভব ঘটে। কিন্তু সেই কথিত জাতশত্রুর বিপদে তার প্রতি বেগম জিয়ার সমর্থন ও জলপাই শাখা এগিয়ে দেওয়ার ঘটনায় সবাই নড়ে চড়ে বসে। এটিকে কেন্দ্র করে দেশি বিদেশি বিশ্লেষকরা এদেশের রাজনৈতিক রসায়নের নতুন বিন্যাস ও সমীকরণে আভাস দিয়েছিলেন। বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক ও আঞ্চলিক খেলোয়াড়দের পরিকল্পনার ছক নতুন করে সাজাতে হয়েছিল। দেশে 1-11-এর সংগঠকদের -2 ফর্মুলা পরিত্যক্ত করে নিজেদের সেফ এক্সিটের জন্য ডিফেন্সিভ প্ল্যান আঁটতে হয়েছিল। আমি ওই বিবৃতির প্রতিক্রিয়া দেখার পর বুঝতে পারি, শুধু ঔদার্য ও সহনশীলতা নয়, এই বিবৃতির মাধ্যমে ম্যাডাম জিয়া তীক্ষ্ণ রাজনৈতিক ধীশক্তির পরিচয় দিয়েছিলেন। এতে দক্ষিণ পূর্ব এশিয়ায় জিওপলিটিক্সের ক্ষেত্রে নতুন সমীকরণের ভাবনার সূত্রপাত ঘটে। তবে এই পরিবর্তনশীলতার সম্পূর্ণ সুফল পেয়েছেন একা শেখ হাসিনা। তিনি তার কতটা সদ্ব্যবহার করেছেন অনাগত ইতিহাস সে ব্যাপারে নির্মোহ রায় দেবে। এই বিবৃতি প্রকাশের পর রিপোর্টারেরা এ ব্যাপারে আওয়ামী লীগের তখনকার ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমানের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেছিলেন, তিনি একজন মহান নেত্রী এবং একজন মহান নেত্রীর মতোই তিনি তার স্টেটমেন্ট দিয়েছেন। ম্যাডাম খালেদা জিয়া বরাবরই খুবই মিতবাক মানুষ, তিনি কখনো কোনো ব্যাপারে অতি উচ্ছ্বাস প্রকাশ করেন না। সেই মানুষটি বিবৃতি প্রকাশের পর আমাকে ফোন করে বললেন, আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে, thank you, খুব সুন্দর হয়েছে।